হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব হচ্ছে ক্লাস ইলেভেন এর semester one এ, যেটা দু হাজার চব্বিশ সাল থেকেই হচ্ছে semester system একটা চালু হয়েছে। পলিটিক্যাল সায়েন্সের ডাব্লিউ বি মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হচ্ছে সিলেবাস নিয়ে আলোচনা করব। তো প্রথমেই যদি সিলেবাসের দিকে তাকাই, তো ইউনিট ওয়ানে এখানে বলা আছে হচ্ছে ইউনিট ওয়ানে এখানে বলা বলা আছে nature and scope of political science as a discipline, মানে রাষ্ট্রবিজ্ঞানের কি প্রকৃতি এবং তার পরিধি কতদূর, রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান নাকি কলা, মানে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান কি সায়েন্স নাকি আর্টস, কোন কেন রাষ্ট্রের সঙ্গে বিজ্ঞান কথাটি জড়িয়ে, এই সম্পর্কে হচ্ছে ইউনিট ওয়ান আলোচনা করবে। তার পরেরটি হচ্ছে মানে ইউনিট টু হচ্ছে স্টেট ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, মানে রাষ্ট্রের যে রাষ্ট্রের যে হচ্ছে সংজ্ঞা আছে, রাষ্ট্রের যে বৈশিষ্ট্য আছে সেই সম্পর্কে হচ্ছে ইউনিট টু আলোচনা করে। তারপরে ইউনিট থ্রি হচ্ছে সিটিজেনশিপ। সিটিজেনশিপ মানে হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপের কথাই মূলত এই সিটিজেনশিপের কথা বলা হচ্ছে, কারণ ইন্ডিয়ান সিটিজেনশিপ আমরা তো ইন্ডিয়ায় থাকি, তো আমরা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে বেশি আলোচনা করব। তো এখানে প্রথমেই আছে meaning and definition of citizenship, methods of acquisition of citizenship, reason of laws of citizenship R citizenship in the constitution of India. মানে সিটিজেনশিপের মানে কি, মানে নাগরিকত্বের মানে কি, কিভাবে একটা নাগরিকত্ব পাওয়া যায়, কীভাবে প্রত্যেকটা মানুষ নাগরিকত্ব পায় সেই সম্পর্কে। তারপরেরটি হচ্ছে কিভাবে একটা মানুষ নাগরিকত্ব হারায়, আর তারপরে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশনে সিটিজেনশিপের যে ধারণা আছে সেই নিয়েই কথা হবে। তারপরে আছে হচ্ছে ইউনিট ফোর। ইউনিট ফোর কি বলে, ইউনিট ফোর হচ্ছে understanding constitution definition and type, ঠিক আছে। তো আন্ডারস্ট্যান্ডিং কনস্টিটিউশন মানে হচ্ছে এখানে কনস্টিটিউশন মানে সংবিধানের কি সংজ্ঞা আছে, সংবিধান কাকে বলে সেই সম্পর্কে হচ্ছে আলোচনা করবে। এখানে বিভিন্ন টাইপের কনস্টিটিউশন আছে, যেমন রিটেন, আনরিটেন, রিগিড, মানে যেমন ইন্ডিয়ান কনস্টিটিউশন রিটেন, তারপরে হচ্ছে আরও অন্য দেশের কনস্টিটিউশন আছে আনরিটেন, তারপরে রিগিড কনস্টিটিউশনও আছে, এইসবই। আর এখানে নিচে আছে ফ্লেক্সিবল মানে মেরিটস আর ডিমেরিটস, মানে হচ্ছে মানে কোন কনস্টিটিউশন কতটা ভালো, মূল্যায়নের উপর থেকে কতটা ভালো, মানে সেটা হচ্ছে মেরিটস, আর ডিমেরিটস মানে হচ্ছে তার হচ্ছে সমালোচনা মূলত। তারপরে হচ্ছে ইউনিট ফাইভ। ইউনিট ফাইভ হচ্ছে making on the philosophy of the constitution. এখানে মূলত কিভাবে কনস্টিটিউশন তৈরি হয়েছে সেটা কনস্টিটিউশন ফ্রেমিং থেকে শুরু করে কিভাবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি আস্তে আস্তে বিবর্তন হতে হতে একটা কনস্টিটিউশন তৈরি করেছে, এবং এখানে বি আর আম্বেদকরের যে ভূমিকা, এখানে লেখাই আছে বি আর আম্বেদকরের যে ভূমিকা, তারপরে প্রিয়াম্বেল, এই সমস্ত জিনিস নিয়েই হচ্ছে ইউনিট ফাইভ আলোচনা করে। তার পরবর্তীতে যদি যাই তাহলে ইউনিট সিক্স। ইউনিট সিক্স মূলত হচ্ছে ইউনিট সিক্স মূলত হচ্ছে যে কনস্টিটিউশনের যে ফিচার, মানে হচ্ছে সংবিধানের যে বৈশিষ্ট্যগুলো আছে, মানে ইন্ডিয়ান সংবিধানের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই সম্পর্কে আলোচনা করে। যেমন প্রথম বৈশিষ্ট্যটাই হচ্ছে এটা হচ্ছে লার্জেস্ট কনস্টিটিউশন, তারপরে হচ্ছে এটা হচ্ছে রিটেন, তারপরে এটা পার্টলি রিগিড আর পার্টলি ফ্লেক্সিবল, মানে কিছু কিছু জায়গায় হচ্ছে অনমনীয় ব্যাপার আছে, আবার কিছু কিছু জায়গায় একটা ট্রান্সপারেন্ট ব্যাপার আছে। আবার তারপরে হচ্ছে পার্লামেন্টারি সিস্টেম দ্বারা আমাদের কনস্টিটিউশন পরিচালিত হয়। ফেডারেলিজম আছে, মানে হচ্ছে ফেডারেলিজম মানে হচ্ছে কিছু ক্ষমতা কেন্দ্রের হাতে, আবার কিছু ক্ষমতা মানে রাজ্যের হাতে আছে, এবং আবার কিছু ক্ষমতা যুগ্ম তালিকায়ও আছে, এটাকে বলা হয় ফেডারেলিজম। তারপরে ফান্ডামেন্টাল রাইটস আছে, ডিরেক্টিভ প্রিন্সিপালস আছে, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি আছে, সিঙ্গেল সিটিজেনশিপ, আমাদের কনস্টিটিউশনে ডুয়েল সিটিজেনশিপ দেওয়া হয় না, সিঙ্গেল সিটিজেনশিপ আছে, তারপরে অ্যান্টি ডিফেন্সিভ ল আছে, ইত্যাদি সমস্ত কিছু আছে। তারপরে হচ্ছে তারপরে রিজার্ভেশন আছে, কী কীভাবে রিজার্ভেশন হতে পারে এবং কোন দেশ থেকে আসলে কতটা রিজার্ভেশনের নিরাপত্তা আছে সেই সম্পর্কিত আলোচনা আছে। মাইনরিটিদের জন্য, মানে যারা সংখ্যালঘু আছে তাদের জন্য কী কী রাইট আছে এইসবই। এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন যে সেকুলারিজম, মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করে গড়ে ওঠে, এটা কোনো হিন্দু স্টেট না বা এটা কোনো মুসলিম স্টেট না, এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, সেই সম্পর্কেও কথা বলে। এবং এটা হচ্ছে ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফরেজ, মানে হচ্ছে প্রাপ্তবয়স্কের যে ভোটাধিকার সেটাকে স্বীকৃতি দেয়। এবং সুপ্রিমেসি অফ the constitution, মানে হচ্ছে কনস্টিটিউশনকে সবচেয়ে সুপ্রিম হিসেবে মানা হয়, কারণ এটা দীর্ঘদিন বিবর্তনের পর্যায়ের ফল ফলপ্রসূ তো এটা তো কনস্টিটিউশনকে সবার ওপরেই রাখা হয়। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের semester ওয়ানের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস নিয়ে আলোচনা। তো এটা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও আস্তে আস্তে বানাতে থাকবো এবং এর সিরিজ আমি আনবো, প্লেলিস্ট তৈরি করব। Thank you.